বলছি, রঘুনাথগঞ্জ 1 নম্বর ব্লকের অন্তর্গত দফরপুর অঞ্চল সভাপতির নেতৃত্বে আজকে 119 নম্বর ওয়ার্ডে বিশ্বজিৎ ঘোষ, গ্রাম পঞ্চায়েত মেম্বার, বিজেপি থেকে 200 পরিবার নিয়ে জাকির সাহেবের, আমাদের সকলের প্রিয় মানুষ, তার হাত ধরে আজকে পতাকা ধরবে।
আবার বলুন।
214 নম্বর হচ্ছে পার্বতী হালদার মাহারা, জিপি হচ্ছে আপনার নির্দল প্রার্থী।
না, না, কংগ্রেসের।
কংগ্রেস থেকে 210 জন পরিবারকে নিয়ে আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। আলম শেখ, গ্রাম পঞ্চায়েত মেম্বার, কংগ্রেস থেকে, দফরপুর অঞ্চল, 250 জন পরিবারকে নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে।
মানুষ উন্নয়নের পক্ষে আজকে বিজেপি থেকে, কংগ্রেস থেকে তিনজন জয়েন করেছে। কারণ হলো যে মানুষ চায় মানুষের উন্নয়ন। এই উন্নয়নের জোয়ারকে অব্যাহত রাখতে আমাদের বিধানসভাতে আর কোনো দল থাকলো না, আর কোনো কর্মী কোনো দল খুঁজে পাবে না। বিজেপি শুধু মিথ্যা কথা বলে এবং বলে যে 15 লাখ দেবো, কিছুই হয়নি। আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে গ্যাস যদি বাংলার ফ্রি করে দিতে পারে, তাহলে 42 জন কেন্দ্রকে উঠিয়ে নিব। তো সাধারণ মানুষ সবাই বুঝতে পারছে বাংলার জন্য কে ভাবছে, সেটা একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আমাদের আজকে বিজেপি থেকে এবং কংগ্রেস থেকে এবং নির্দল থেকে দাঁড়িয়েছিল, সকলেই চাইছে আমরা এক হয়ে থেকে সার্বিক উন্নয়ন চাইছে মানুষ। এবং মানুষের যে ফ্যাসিলিটি, হসপিটালে কিভাবে আজকে আপনারা দেখেছেন, চাইল্ড কেয়ার থেকে এবং এই ক্যান্সার ট্রিটমেন্ট থেকে সমস্ত কিছু করেছি সাদা সার্বিক কাজের জন্য। এবং মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার নেত্রী, বিভিন্ন রাস্তাঘাট, আগে ছিল সিপিএম জমানায় লাল দুর্গ লালের রাস্তা, আজকে সবই দেখতে পাবেন পিচ এবং ঢালের রাস্তা। আমরা এই দেখে আকৃষ্ট হয়ে এলাকার মানুষ সকলেই চাইছে তৃণমূলকে ভোট দিতে এবং তৃণমূলের সঙ্গে থাকতে।
বিরোধীরা অভিযোগ করছে।
দেখুন, আমরা ভয় নয়, আমরা উন্নয়ন দেখিয়ে আমরা মানুষকে কাছে টানতে চাই এবং যে আসে তাকে স্বাগত জানাই। আপনারা আমার দুপাশে বিজেপির মেম্বার, কংগ্রেসের মেম্বার এবং আমাদের নেতা দফরপুরের মঞ্জুর আলী যে আছে, উনাকে আপনারা ওই ক্যান্ডিডেটকে জিজ্ঞাসা করেন, আমরা ভয় দেখিয়েছি না ভালোবেসে এসেছি। এবং গৌতম ঘোষ আসছে, আমরা ভালোবাসায় বিশ্বাসী, আমরা ভয়ের দেখার কোনো বিশ্বাস করি না এবং ভয় কোনো জায়গায় দেখাইনি। আজ পর্যন্ত কোনো জায়গায় রেকর্ড দেখাতে পারবেন যে আমরা তৃণমূল কংগ্রেস কোনো লোককে ভয় দেখিয়েছি এবং কোনো পুলিশের ব্যবহার করেছি? আমরা মানুষের ভালোবাসা দিয়ে জিততে চাই। মাননীয় মুখ্যমন্ত্রী সেই শিখিয়েছে, আমরা শিক্ষার প্রাধান্য দিই এবং মানুষকে মানুষের পরিষেবা দেওয়ার, পৌঁছে দেওয়ার কাজ করি। তাই আকৃষ্ট হয়ে তারা আমাদের দলে জয়েন করেছে, সেটা আমরা স্বাগত জানাই।
দাদা, আজকে
কংগ্রেস থেকে দুইজন, বিজেপি থেকে একজন, একজন নির্দল থেকে চারজন জয়েন করেছে। আমরা তাদেরকে স্বাগত জানাই মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে এবং আমরা একসঙ্গে কাজ করব। ভোটের মুখে আমরা চাইব কংগ্রেস এজেন্ট পাবে না, সিপিএম পাবে না, বিজেপিও পাবে না। কারণ হলো জাত ফাত দিয়ে। এবং আপনারা বলুন যে আজকে আমাকে আপনারা দেখতে পান, সমস্ত সাংবাদিক বন্ধুরা আছেন, তাদেরকে আমি সম্মান করি যে আমি এখানে 12 মাস মানুষের পরিষেবা দিই এবং জনতার দরবার চালাই। তারা আজকে সিপিএম, কংগ্রেস, বিজেপি, তারা যখন মানুষ ভোটের সময় আসে, ভোটের পরে কাকে পায় তারাকে জিজ্ঞাসা করুন যারা জয়েন করলে, যে আমাকে ছাড়া কোনো লোক পায় না। আমি তাই মানুষের সঙ্গে আছি। মানুষ যেমন আমি ভালোবাসি, মানুষ আমাকে অতটাই ভালোবাসে। আমাদের ভালোবাসার টানেই আমাদের তৃণমূল কংগ্রেসে জয়েন করেছে, আমরা আবার তাকে স্বাগত জানাই। 600-র ওপরে পরিবার জয়েন করলো। আমরা আমাদের দল শক্তিশালী হয়েছে, আমরা বিরোধীরা শূন্য থাকবে, বিরোধীদের ভোট পাবে না বললেই চলে। কারণ হলো আমরা মানুষের কাজ করেছি, তাই মানুষ।
কোন কোন অঞ্চল থেকে এলো?
দেখুন, আমার প্রতিটা অঞ্চলে আটটা অঞ্চল আছে, আটটা অঞ্চলে ব্যাপক লিড হবে, পুরসভায় ব্যাপক লিড হবে। আপনারা দেখবেন বিরোধীরা কোনো কাজ করেনি, মানুষের সঙ্গে 12 মাস ছিল না, মানুষের কোনো আপদ বিপদে থাকেনি, আমরা আপদ বিপদে ছিলাম। তাই আমাদের বিধানসভায় এজেন্টই ফুলফিল করতে পারবে না কেন, তাদের কোনো কর্মী নেই।
দাদা, কোন কোন অঞ্চল থেকে আজকে জয়েন করলো?
আজকে mainly Dafarpur.
Bureau report,
Dafarpur Trinamool Congress জিন্দাবাদ।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।
Alokshikha গ্রুপ নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।